আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকের রান্না বা ডেলি লাইফ নিয়ে চলে আসলাম। তো গত দুই দিন কোনো ভিডিও দেওয়া হয়নি। সকালে উঠে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম রান্নাঘরে। আলামিন আজকে বাসায় এসেছিল, তো ওকে বলতেছিলাম যে তুমি একটু ফারদিনকে যদি নিয়ে আসতে তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যেত। তো ওকে পাঠিয়েছিলাম। ও ও হুট করে এসে বলে যে আম্মু ফারদিন তো মাদ্রাসায় নাই, বাসায় আসেনি। আর আমি তো মানে একদম অবাক হয়ে গেছি যে এটা আবার কী ধরনের কথা। তো তাড়াতাড়ি রান্না সে মানে রান্না রেখে দিয়ে আমি বের হয়ে পড়ি রাস্তাতে যে ফারদিনের কী ব্যাপার, ও মাদ্রাসা থেকে কোথায় গেল, তো কোথাও যাওয়ার ছেলে না, ও মাদ্রাসা থেকে তো বের হয় না। তো তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম, মনের ভিতর অনেক কিছু বলতেছিল। তো রাস্তায় যেতে লেগেই তো দেখি ছোট ছোট নতুন দেশের উদ্যোক্তা যারা, তারা হচ্ছে ট্রাফিকের কাজ চলছে। আর এই তো এত সুন্দর করে তারা আলপনাগুলো করতেছে দেওয়ালে, সব কিছু দেখে খুব ভালো লাগতেছিলো। এর আগে মানে আসলে ওভাবে দেখা হয় না, তো আজকে ফারদিনকে আনতে এই সময় বের হয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছিলাম সব ছাত্রছাত্রীরা একসঙ্গে মিলে কি সুন্দরভাবে আলপনা করতেছে দেওয়ালগুলো নিয়ে। স্বাধীন দেশে স্বাধীনভাবে যেভাবে আসলে আলপনা করা উচিত, লেখা উচিত, তারা সেগুলোই লেখালেখি করতেছে। আর বল মানে সবাই একসঙ্গে যৌথভাবে করছে, ভালোই লাগছে। আর এই যে ছোটো ছোটো সব ছেলে মেয়ে সবাই আসলে ট্রাফিকের কাজগুলো করছে রাস্তার। তো নতুন দেশ যেন স্বাধীন যেভাবে হয়েছে সেভাবে যেন সব কিছুই সব স্বাভাবিক হয়ে আসে, ঠিক হয়ে আসে, তাহলেই ভালো লাগবে। আর আমার ভিতরে মনের ভিতরে তো টেনশন কাজ করতেছিল, ফারদিন কই ফারদিন কই এটা ভেবে। তো মাদ্রাসাতে এসে দেখি না, ও হুজুরের কাছে বসেছিল, টয়লেটে গেছিলো আলামিন যখন আসে, এর জন্য ও পায়নি, ঘুরে চলে যায় বাসাতে। যেয়ে আমাকে বলে যে আম্মু ফারদিন তো বাসায় নাই। তো আমি রিস্কালা, এই তো মামাটা ফারদিন উঠে গেল। এই তো ছোটো ছোটো বাচ্চারা, যেটা আপনাদের সাথে বলতেছিলাম, ছোটো ছোটো বাচ্চারা ট্রাফিকের কাজ করতেছে দেখেন, মানে এত রোদ্রেও খুবই ভালো লাগছে এগুলো দেখে। আর তো ট্রাফিকের এগুলো দেখাতে দেখাতে আমরা বাসায় চলে এসেছি, মোট কথা বাসায় পৌঁছে গেছি। যেহেতু ফারদিনের ম্যাম আসবে পড়াতে ফারদিনকে, তাই একটু তাড়াতাড়ি করতেছিলাম। সকালে খাওয়া দাওয়া নাস্তা কিছুই করা হয়নি। মনে করতেছিলাম যে ওদের ফারদিন মাদ্রাসা থেকে আলামিন নিয়ে আসলে একসঙ্গে সবাই খাবো। তো এই তো চা বিস্কিট এগুলো সব রেডি করে রেখে গেছিলাম, আলামিন আসার সঙ্গে সঙ্গে নিয়ে আসলো সব কিছু। আমরা এখন একটু চা বিস্কিট পানি এগুলো খেয়ে নেবো। আর এই তো ফারহান আগে বিস্কিট খেতে লেগে গেছে। তো আমাকে চা দিয়ে পাউরুটি খেতে ভালো লাগে না, তাই আমি আমার জন্য বিস্কিট খুলে নিয়েছি, আর ওরা দুই ভাই চা খাবে। আর রান্না করতে করতে যেহেতু ফারদিনকে আনতে চলে গিয়েছিলাম, সেহেতু তো রান্নাটা এসে কমপ্লিট করতে হলো। আজকে পুঁই শাক দিয়ে ডাউল রান্না করব, আর কিমা দিয়ে আলু রান্না করব। কিমা আলামির আব্বু নিয়ে এসে রেখেছিলো, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম যে অন্য আরেকদিন হবে। আর আমরা যেহেতু দুইজন তিনজন খাই, বেশি লাগেই না, তো অর্ধেক রান্না করেছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। আজকে সেটাই আলু দিয়ে আলামিনের আব্বুকে রান্না করে দেবো, যেহেতু শুধু পুঁই শাক রান্না করতেছি ডাল দিয়ে। তো মনে করলাম যে একটু কিমাটা বের করে রান্না করে নিই। ফ্রিজে খাসির গোস্ত নিয়ে এসেও আলামিনের আব্বু গতকালকে রেখেছে, সেগুলো ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে গত আগামীকাল রান্না করব। আর এই তো এটা কিমা, গোস্তের কিমা, গোস্ত থেকে যে মানে সলিড গোস্ত নিয়ে যেটা করা হয় সেটাই হচ্ছে গোস্তের কিমা। এই তো সুন্দরভাবে আলামিনের আব্বু আমাকে করে এনে দিয়েছে, তো এটা রান্না করে নেব আজকে। তো আসলে দেশ বাচ্চারা যে মানে স্টুডেন্ট যারা স্বাধীন করেছে সব কিছুই আসলে ঠিক আছে। তারপরেও এখন কতদিনে যে সব কিছু পরিবর্তন হবে সেটা আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। সব কিছু জানে ভালো হয় সেই আশায় আমরা করবো বা সেই কামনাই করব। তো আমার আলামিন এসে বাসাতে যাই হোক একটু আমাকে হেল্প করলো। হেল্প করার পরে গা গোসল করে সে নামাজে চলে যায়, আর ও নামাজ শেষ করে চলেও আসে, যেহেতু ওর পরীক্ষা চলতেছে। দুপুরে কোনো পড়া ছিল না, সকালে ঘুমের টাইমে কোনো পড়া ছিল না। তো বলতেছিল যে আম্মু বাসাতে আমি আজকে খাওয়া দাওয়া করবো, দিয়ে মাদ্রাসায় যাব। তো আমি তাড়াতাড়ি করে ও বল আমি বললাম তুমি ঠিক আছে বসো, আমি তোমার জন্য গরম ভাত বেড়ে দিচ্ছি। তো একটু বসলো। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।